হ্যালো দোস্ত, তুমি কি S S C G D two thousand এইটিনের চাকরি প্রার্থী বা তুমি কি পরীক্ষা দিয়েছো? আমাদের যে আট বাহিনীর জিডি অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ এর যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষা যদি দিয়ে থাকো তাহলে তোমার জন্য লিখেছি BREAKING NEWS. ইয়েস, তোমার জন্য লিখেছি গুড নিউজ। সেই গুড নিউজটি কি? আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তুমি জেনে যাবে। হ্যালো দোস্ত, IK STUDY Bangla YouTube চ্যানেলে তোমাকে সুস্বাগতম। আজকে আমাদের বিষয় হচ্ছে যে এসএসসি জিডির টেন্টেটিভ ভ্যাকান্সি, অর্থাৎ ভ্যাকান্সি বেড়ে কত হলো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কত হলো বা ফিমেল মেল কত হলো বা মেল ক্যান্ডিডেট কত হলো, সমস্ত কিছু জানতে চলেছি। তুমি দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে আছি, সেখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ অন্দরে কিন্তু এটা দশ তারিখে আপডেট হয়েছে। ইয়েস, তুমি ঘড়ি দেখো, সময় দেখো, সব কিছু দেখো, আজ দশ তারিখ। সবার আগে সবার প্রথমে কিন্তু IK STUDY জানিয়ে দিল যে ভ্যাকান্সি বেড়েছে এবং সেটা অফিসিয়ালি জানিয়ে দিল কত ভ্যাকান্সি বেরিয়েছে এবং কি হয়েছে সেটা কিন্তু আমি জানবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আরও কিছু পেতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কারণ আমরা এসএসসি জিডির সব আগে সবার প্রথমে সব কিছু কিন্তু খবর দিয়ে রাখি। তো চলো দেখা যাক ভ্যাকান্সি কেমন বেড়েছে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের, তাই কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলগুলোই দেখব। তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুলে গেছে। তো টোটাল এখানে ভ্যাকান্সি যেটা দেখতে পাচ্ছ মেল এবং ফিমেল, মেলের টোটাল ভ্যাকান্সি হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ হাজার ছেষট্টিটা, তুমি এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ হাজার, এবং ফিমেলের হচ্ছে আটান্ন হাজার তিনশো তিয়াত্তরটা। তাহলে এতগুলো ভ্যাকান্সি হয়েছে, তাহলে এক লাখের ওপরে কিন্তু ভ্যাকান্সিস হয়ে গেল। সুতরাং বুঝতেই পারছো এই সুবর্ণ সুযোগ চাকরি পাওয়া। তুমি কেমন পরীক্ষা দিয়েছো, তুমি চাকরি পরীক্ষায় কেমন নম্বর পাবে রিটেনে, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাও। চলো এসি এবার আসি যেটা আমাদের সব থেকে জানার বিষয়, সেটা হচ্ছে স্যার ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি কত। আমাকে অনেকে ফোন করে জানতে চেয়েছে এবং সেটা কিন্তু এই যে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি তোমায় বলে দিই, এইগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি। তো চলো ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি তোমাকে একটু বলে দিই। এখানে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি অর্থাৎ মেল ক্যান্ডিডেটের বিএসএফ আছে ছশো একান্নটি, ছশো একান্নটি আছে বিএসএফ, বিএসএফ এর ক্যান্ডিডেট কিন্তু ছশো একান্নটি। অন্যদিকে তুমি যদি সিআইএসএফ হও তাহলে তোমার জন্য সুখবর, তোমার ভ্যাকান্সি আছে সাতশো পঁচানব্বইটি। তুমি যদি সিআরপিএফ হও তাহলে তিনশো বাহাত্তরটি। এবার ফিমেল ক্যান্ডিডেটে, ফিমেলের ক্যান্ডিডেট তুলনামূলক একটু কম, তবে অনেকগুলো বেশি তুমি দেখতে পাচ্ছ। তো তোমরা কত ভ্যাকান্সি কোথায় আছে সেগুলো কিন্তু তুমি দেখে নিতে পারো আমার এই মেল আইডি থেকে ডাউনলোড করে। তুমি যদি এটা ডাউনলোড না করতে পারো তাহলে আমি লিঙ্কে দিয়ে দেবো, সেটাও কিন্তু ডাউনলোড করে রাখো। হ্যাঁ, তুমি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তুমি আমাকে জানাও তুমি রিটেনে কত পেয়েছো, দেখি তারপরে আমরা একটা কিন্তু কাট আপ তৈরি করবো। তাই রিটেনে কত পেয়েছো, আউট অফ হান্ড্রেড কতগুলো আনসার দিয়েছো সেগুলো কিন্তু জানাও, কারণ আমাদের নর্মালাইজেশন হতে চলেছে এই রিটেনে। তো নর্মালাইজ ব্যাপারটা কিন্তু অনেক কঠিন বিষয়, সেই বিষয়টা তুমি আমাকে জানাও তুমি কত পেয়েছো, কারণ তিরিশ থেকে ষাট হতে কিন্তু দেরি লাগবে না। কেউ তিরিশ পেলেও কিন্তু ষাটে হতে পারে, আবার কেউ ষাট পেলেও কিন্তু চল্লিশ হতে পারে, বা কেউ চল্লিশ পেলে কিন্তু সত্তর হতে পারে। তাই তুমি কত পেয়েছো আমাকে কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। এটা খুশির খবর, সবার আগে সবার প্রথমে জানো। তবে তবে আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এই ভিডিওটার পরে পরবর্তী একটা সুন্দর ভিডিও বানাবো যেখানে এ টু জেড আমি বোর্ডে লিখে বুঝিয়ে দেবো যে মেল ফিমেল কতগুলো ক্যান্ডিডেট আছে বা কতগুলো ডাক পেয়েছে এবং কতগুলো ডাক পেতে পারে এবং কতগুলো তার অফিসিয়ালি দিয়েছে এবং আমাদের যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে কেমন হয়েছে বা এসসি এসটির জন্য কেমন হয়েছে, সবগুলো এ টু জেড কিন্তু আমি বোর্ডে বুঝিয়ে দেবো। কারণ এই খবরটা জাস্ট পাবলিশ করলাম, কারণ এখন বেরিয়েছে বলে গুড নিউজ তোমার মুখে হাসি পড়ানোর জন্য। Thank.